আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে BDJobs প্রোফাইলে আমাদের LinkedIn প্রোফাইলকে ইন্টিগ্রেট করা যাবে এবং এইটা যদি আমরা করি তাহলে এমপ্লয়ার অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের BDJobs profile যেমন দেখতে পাবে, ঠিক তেমনিভাবে আমাদের LinkedIn প্রোফাইলটাও একইভাবে এখান থেকে দেখতে পাবে বা ওয়ান ক্লিকেই তারা আমাদের LinkedIn প্রোফাইলে চলে যাইতে পারবে। আমাদের এটা যদি ইন্টিগ্রেট করা না থাকে তো অনেক এমপ্লয়ার এটা LinkedIn profile দেখার জন্য নাম লিখে সার্চ দিয়ে বের করতে হয় বা অনেকেরটা আসেই না আদৌ। আর এইখানে যদি আমরা এটা অ্যাড করে দিই তাহলে আমাদের কি হবে, খুবই সুবিধা হবে, এমপ্লয়াররা ইজিলি সেই অ্যাক্সেসটা পেয়ে যাবে আমাদের প্রোফাইলে যাওয়ার এবং ইন্টারভিউ কল পাওয়ার চান্স বহুগুণে বেড়ে যাবে। তো আমাদের এটা করার জন্য আমাদের BDJobs প্রোফাইলে গিয়ে edit BDJobs profile, then others information, then এই যে 3 নাম্বারে আছে হচ্ছে লিঙ্ক অ্যাকাউন্ট। লিঙ্ক অ্যাকাউন্টে গিয়ে আপনি দেখবেন যে এরকম অ্যাড লিঙ্ক, অ্যাড লিঙ্কের ফলে এখানে দেখবেন লেখা আছে যে LinkedIn। তো এইখানে আরও কয়েকটা অপশন দিয়ে রাখছে, ফেসবুক বা ইউটিউব। তো ইউজুয়ালি এইটা এখনই প্রেফার করব না, কারণ বাংলাদেশের পার্সপেক্টিভে LinkedInটা এখন পর্যন্ত ঠিক আছে। ফেসবুক আসলে পার্সোনাল প্রোফাইল, এইটা দেওয়া আসলে সমীচীন হবে না বা বেশিরভাগ এমপ্লয়ারই এটা পছন্দ করেন না। দেন এইটার ফলে আমরা এখানে LinkedIn দেওয়ার পরে আমাদের URL দিতে হবে। তো URL দেওয়ার জন্য আমাদের LinkedIn প্রোফাইলে গিয়ে এই যে আমাদের এখানে যে একটা URL, এটা সুন্দর একটা URL আপনারা সেট করে নেবেন। তারপরে এই URLটা এখানে নিয়ে এসে কপি করে এখানে আপনারা পেস্ট করে দেবেন। দেন সেভ করলেই আমাদের কাজটা হয়ে গেল, আমাদের LinkedIn profile BDJobs প্রোফাইলের সাথে মার্জ হয়ে গেল। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।